বাংলাদেশের অর্থনীতি, এই চ্যাপ্টারে আমরা আসলে ইম্পর্টেন্ট কি কি জিনিস পাই। গ্রামীণ অর্থনীতি ইম্পর্টেন্ট, শহরের অর্থনীতি ইম্পর্টেন্ট, বিভিন্ন খাত, এটা নিয়ে আইডিয়া রাখা খুবই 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 ইম্পর্টেন্ট। বাংলাদেশের অর্থনীতি, এখানে কি কি দেওয়া? অর্থনৈতিক জীবনধারা, বাংলাদেশের অর্থনীতিতে অর্থনৈতিক জীবনধারা দেওয়া। এই অর্থনৈতিক জীবনধারা প্রথমে কি বলা হচ্ছে? কোন সমাজ, অর্থনৈতিক জীবনধারা বলতে আসলে ইজিলি কি বোঝায়? কোন সমাজ বা রাষ্ট্রের মানুষজন যেই কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে বা জীবন ধারণ করে, সেটাই সেই সমাজ বা রাষ্ট্রের জীবনধারা, অর্থনৈতিক জীবনধারা। দেখো, কোন সমাজ বা জনগোষ্ঠী সাধারণত যে ধরনের কাজ করে জীবন ধারণ করে, তাকেই ওই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা। ক্লিয়ার? আচ্ছা, এই যে অর্থনৈতিক জীবনধারা বা অর্থনীতিতে এই চ্যাপ্টারে আমরা আসলে ইম্পর্টেন্ট কি কি জিনিস পাই, এখানে আমি পাঁচটা জিনিস মার্ক করছি। গ্রামীণ গ্রামীণ অর্থনীতি, শহুরে অর্থনীতি, দাঁড়াও লিখি এখানে, তোমরা তো আবার ফাঁকিবাজ। গ্রামীণ অর্থনীতি, শহরের অর্থনীতি, বিভিন্ন অর্থনীতির খাত। আমাদের দেশে অর্থনীতির বেশ কিছু খাত আছে, সেই খাতগুলো কি কি, আর আমাদের দেশে অর্থনৈতিক সম্ভাবনা, অর্থাৎ কোন কোন খাতে বা কোন কোন জায়গায় আমাদের অর্থনৈতিকভাবে উন্নতি করার একটা চান্স আছে, আর মানব সম্পদ, এই বিবরণটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। অর্থনৈতিক উন্নয়নে বাধা, কি কি বাধা আছে আর কি কি উপায় আছে, খুবই ইম্পর্টেন্ট এটা। এর মধ্যে আমরা যদি মার্ক করি, আমাদের মার্ক করার ক্ষেত্রে ইম্পর্টেন্ট জিনিস মার্ক করার ক্ষেত্রে আমরা কি কি মার্ক করব? গ্রামীণ অর্থনীতি ইম্পর্টেন্ট, শহরের অর্থনীতি ইম্পর্টেন্ট, খাত কি কি, বিভিন্ন খাত, এটা নিয়ে আইডিয়া রাখা খুবই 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 ইম্পর্টেন্ট। কারণ গ্রামীণ অর্থনীতি শহরের অর্থনীতি একটু রিডিং করলে বোঝা যায়, কিন্তু বিভিন্ন খাত একটু কষ্ট করে মনে রাখতে হয়। সম্ভাবনা কি কি ইম্পর্টেন্ট, মানব সম্পদ ইম্পর্টেন্ট, এই যে অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন বাধা আর উপায়, এটা ইম্পর্টেন্ট। কেমন? সবগুলাই সেম ইম্পর্টেন্ট, ইজিলি পড়া যায়, খাতগুলা একটু গুরুত্ব দিয়ে পড়ে মনে রাখতে হয়। That's it. Clear?